দুর্গাপূজার বিজয়া দশমীতে মন্দির মণ্ডপে সিঁদুর খেলা, শোভাযাত্রা শেষে বিকেলে বিসর্জন। জাতিসংঘের অধিবেশনে যোগ দিয়ে দেশে ফিরেছেন প্রধান উপদেষ্টা, বিমানবন্দরে উষ্ণ অভ্যর্থনা। খাগড়াছড়িতে একশো চুয়াল্লিশ ধারা ভেঙে হত্যা সহিংসতায় পুলিশের তিন মামলা, আসামি এক হাজারের বেশি। ইসরায়েলের বাধা ডিঙিয়ে গাজা অভিমুখে ত্রিশ নৌযান, স্বেচ্ছাসেবীদের ধরপাকড়ে বিশ্বজুড়ে ক্ষোভ। প্রতিমা বিসর্জনে আজ শেষ শারদীয় দুর্গোৎসব, মর্ত ছেড়ে কৈলাসে স্বামীর ঘরে ফিরে যাবেন দেবী। রাজধানীর মন্দির মণ্ডপগুলোতে চলছে সমাপনী আরাধনা। দর্পণ বিসর্জন শেষে ঢাক কাঁসরের বাদ্যে সিঁদুর খেলা মেতেছেন দেবী ভক্তরা। বিকেলে শোভাযাত্রার মাধ্যমে দেয়া হবে প্রতিমা বিসর্জন। সনাতন শাস্ত্র মতে এবার গজে চড়ে এসেছিলেন দুর্গা দেবী, আর ফিরবেন দোলায়, যা মহামারী, খরা ও অতি মৃত্যুর ইঙ্গিত। দর্শক, এই মুহূর্তে আরও খবর জানাতে এই মুহূর্তে উত্তরা সার্বজনীন পূজা মণ্ডপে রয়েছেন সহকর্মী জিনিয়া কবির সূচনা এবং ঢাকেশ্বরী মন্দিরে রয়েছেন আরেক সহকর্মী জুম্মাতুল বিদা। শুরুতে আমরা উত্তরা পূজা মণ্ডপে যেতে চাই, সেখানের জিনিয়া কবির সূচনার কাছে। সূচনা।
ফারুক, বিজয়া দশমীর মধ্য দিয়ে অর্থাৎ আর কিছুক্ষণ পরেই প্রতিমা বিসর্জনের মধ্যে দিয়ে, দর্পণ বিসর্জন তো হয়ে গিয়েছে, প্রতিমা বিসর্জনের মধ্যে দিয়ে কিন্তু পাঁচ দিনের যে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব শারদীয় দুর্গোৎসব, সেটি সমাপ্তি ঘটতে যাচ্ছে। এবং মণ্ডপগুলোতে কিন্তু এখন আনন্দের রেশ রয়েছে, কারণ আর কিছুক্ষণ পরেই প্রতিমা বিসর্জন। এবং আপনি কিছুক্ষণ আগেও আসলে নাচ নেচে গেয়ে কিন্তু সিঁদুর খেলা চলছিল, এখনো সিঁদুর খেলা চলছে উত্তরা সার্বজনীন পূজা মন্দিরে। এবং সনাতন যারা সধবা নারী আছেন তারা কিন্তু দেবী দুর্গার পায়ে সিঁদুর ছুঁয়ে সেই সিঁদুর একে অন্যকে পরিয়ে দিচ্ছেন এবং যার যার জন্য কল্যাণ প্রার্থনা করছেন এবং নতজানু হয়ে দেবী দুর্গার কাছে তারা প্রার্থনা করেছেন। এর আগে তো আমি বললাম দর্পণ বিসর্জন হয়েছে এবং নাচ গান সব চলছিল আসলে। এবং তারা সনাতন ধর্মাবলম্বীরা বলছেন যে বিসর্জন মানে হচ্ছে বিশেষভাবে অর্জন, অর্থাৎ তারা এটাকে বিসর্জন বলতে চান না, তারা বলতে চান যে দেবী দুর্গাকেই বিশেষভাবে অর্জন করা এই বিসর্জনের মধ্যে দিয়ে। অর্থাৎ সব মিলিয়ে কিন্তু একটা উৎসব মুখর পরিস্থিতি রয়েছে তাদের মধ্যে। এবং তারা বলছেন যে এবছরের জন্য হয়তো দেবী দুর্গাকে তারা বিসর্জন দিচ্ছেন, কিন্তু সামনের বছরের যে অপেক্ষা সেটির জন্য তারা তারা অপেক্ষা তারা অপেক্ষায় থাকবেন এবং সেই অপেক্ষা অনেক বেশি আনন্দের। এবং জোহরের আজানের যে বিরতি সেটি কিন্তু এখন চলছে, এই কারণে কিন্তু গান বাজনা ঢাকের বাদ্য সব বন্ধ রয়েছে। আমি একটু সধবা নারীদের সাথে কথা বলতে চাই। এখনো সিঁদুর খেলছেন আপনারা, আর কিছুক্ষণ পরেই তো প্রতিমা বিসর্জন, প্রার্থনা কি থাকবে এবং অপেক্ষা বিষাদের সুর সব মিলিয়ে একটু জানতে চাই।
সব মিলাই বলতে চাই যে এবার যেন মা আমাদের সাথে, সব মিলাই বলতে চাই যে মা আমাদের সাথে এসেছেন, আমরা অনেক আনন্দ করেছি। আগামী বছরগুলোতেও যেন এভাবে আনন্দ অটুট থাকে, সবার মধ্যে ভালোবাসা এবং প্রীতি অটুট থাকে। Thank you.
আমরা আসলে সধবা নারীদের সাথে কথা বলছিলাম, তারা সবাই সিঁদুর খেলায় ব্যস্ত। জোহরে আজানের বিরতির কারণে গান বাজনা বন্ধ রয়েছে, আজানের পরে আবারও হবে এবং তারপরে কিন্তু প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে শেষ হবে শারদীয় পাঁচ দিনের দুর্গোৎসব। ফারুক।
সূচনা, আপনাকে ধন্যবাদ। দর্শক, আমরা এই মুহূর্তে ঢাকেশ্বরী মন্দিরে জুমাতুল বিদার কাছে যেতে চাই। বিদা।
শুরুতেই আপনাকে শারদীয় শুভেচ্ছা। বিজয়া দশমীর এই দিনটিতে যেমন শোক রয়েছে তেমন সুখও কিন্তু রয়েছে। এই বিদায়ের মধ্য দিয়ে পুনরায় দেবী দুর্গার আগমনের বার্তাও কিন্তু থাকে, যার কারণে যে সনাতন ধর্মাবলম্বীরা তারা এটিকে উদযাপনও কিন্তু করছেন। সকালের শুরুতে বিহিত পূজা এবং তারপর দর্পণ বিসর্জন, ঘট বিসর্জন পরবর্তী সময়ে এই যেই আঙিনা রয়েছে সেখানেই শুরু হয়েছে সনাতন বিবাহিত নারীদের এই সিঁদুর খেলার আয়োজন। মূলত মায়ের চরণে সিঁদুর ছুঁয়ে সেই সিঁদুরই একে অন্যকে তারা সেই পরশ বুলিয়ে দেয় এবং এই সিঁদুর ছোঁয়ার মধ্য দিয়ে মূলত যেটি বলা হয় যে ভাগ্যের যে স্থান রয়েছে সেই ভাগ্যের স্থানে ব্রহ্মার যেই আশীর্বাদ সেটির সাথে সবসময় বলবৎ থাকে, সেই প্রার্থনাটুকু করা হয়। শারদীয় দুর্গা উৎসবের শেষ দিনে আজও আমরা সনাতন ধর্মাবলম্বীদের সাথে কথা বলেছিলাম, তাদের প্রার্থনার প্রতিশ্রুতির জায়গা জানতে চেয়েছিলাম। তারা যেটি জানিয়েছেন যে দেশ ও দশের জন্য মঙ্গল কামনায়, কল্যাণ ও সমৃদ্ধি কামনায় যেমন প্রার্থনা করেছেন, তারা একই সাথে নিজেদের জন্য তারা কিছু প্রতিশ্রুতি করেছেন নিজেদেরকে শুধরে নেবার। অর্থাৎ মনের মধ্যে যেই পশুগুলো আছে সেই মনের পশুকে তারা নিধন করতে চায় এবং সামনে এগিয়ে যেতে চায়। এই মুহূর্তে চলছে এখানে সিঁদুর খেলা। আমরা মূলত সেই সিঁদুর খেলাটি দেখানোর চেষ্টা করব। এখানে নারীরা সিঁদুর খেলছেন। আমরা চেষ্টা করব যে আমাদের ক্যামেরার মাধ্যমে সেই উদযাপনটি তুলে ধরার।
আমাদের ক্যামেরায় থাকা সহকর্মী হিমুরকে অনুরোধ করব যে এই সিঁদুর খেলাটি তুলে ধরতে।
আজান আজানের বিরতি হবে, আজানের বিরতি।
শারদীয় দুর্গোৎসবের দশমী এবং ঠিক এই মুহূর্তে চলছে সিঁদুর খেলা, যেটি দেখছেন ক্যামেরার চোখে। সনাতন ধর্মাবলম্বী বিবাহিত নারীরা স্বামীর সুখ সমৃদ্ধি এবং দীর্ঘায়ু কামনায় এই সিঁদুর খেলায় তারা মেতে উঠেছেন এবং সকালে বিহিত পূজা পরবর্তী সময় ঘট বিসর্জন, তারপর পরই দেবীর চরণে সিঁদুর ছুঁয়ে দিয়ে তারা এই আনন্দে মেতেছেন। দর্শক, আপনারা দেখছেন সিঁদুর খেলা। আজকে বিকাল তিনটায় কথা রয়েছে বিজয় শোভাযাত্রার, যেখানে ঢাকা বিভিন্ন স্থায়ী অস্থায়ী মন্দিরের প্রতিমা নিয়ে আসা হবে বিজয় শোভাযাত্রায় এবং একই সাথে বিসর্জনের জন্য সদরঘাটে গিয়ে বিসর্জন কার্যক্রমটি সম্পন্ন করা হবে।
বিজয়া দশমীর শোভাযাত্রা শুরু হবে বিকাল তিনটায় এবং সেখানেই ঢাকা শহরের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মন্দির থেকে আসা প্রতিমা নিয়ে বিসর্জনের জন্য যাওয়া হবে সদরঘাটের দিকে। এই ছিল আমার কাছে এখান থেকে সর্বশেষ।
বিদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং একই সাথে শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। এই মুহূর্তে আমরা চলে যেতে চাই প্রতিমা বিসর্জনের প্রস্তুতির খবরাখবর জানাতে আমাদের আরেক সহকর্মী আশিকিন প্রিন্স, যিনি রয়েছেন রাজধানীর ওয়াইজঘাটে। আমরা যেতে চাই তার কাছে। প্রিন্স।
ফারুক, প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে আজকে শেষ হচ্ছে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজা এবং প্রতিমা বিসর্জন এই যে আনুষ্ঠানিকতা রয়েছে সেজন্য প্রয়োজনীয় সব ধরনের আনুষ্ঠানিক প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে এই ওয়াইজ ঘাটে। এখানে পুলিশের পক্ষ থেকে প্রয়োজনীয় সব ধরনের নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। এখানে পুলিশ কন্ট্রোল রুম স্থাপন করা হয়েছে। ফারুক, আপনাকে জানিয়ে রাখি যে ঢাকেশ্বরী মন্দির থেকে বিকেল তিনটার দিকে বিজয়া শোভাযাত্রা হওয়ার কথা রয়েছে এবং শোভাযাত্রা সহকারে মণ্ডপ থেকে প্রতিমা নিয়ে আসা হবে এই ওয়াইজ ঘাটে এবং যেখানে বিভিন্ন মণ্ডপের যে প্রতিমা একে একে এই ওয়াইজ ঘাটে ওয়াইজঘাট থেকে বুড়িগঙ্গা নদীতে বিসর্জন দেয়া হবে। আপনাকে জানিয়ে রাখি যে পাঁচ দিন এই পূজার আনুষ্ঠানিকতা চলে এবং এখন বিভিন্ন মণ্ডপে সকালে কিন্তু আসলে বিহিত পূজা এবং দর্পণ বিসর্জন হয়েছে। এখন চলছে সিঁদুর খেলা। প্রতিটি মণ্ডপেই এখন রয়েছে বিষাদের সুর এবং যারা সনাতন ধর্মাবলম্বী রয়েছেন তাদের মনেও কিন্তু আসলে বিষাদের সুর রয়েছে। তবে তারা বলছেন যে আসছে বছর আবার হবে। তো ফারুক, আপনাকে জানিয়ে রাখি যে আসলে এই ওয়াইজ ঘাটে নিরাপত্তামূলক ব্যবস্থা নেওয়া হয়েছে যাতে এই প্রতিমা বিসর্জনকে ঘিরে কোনো রকমের অপ্রীতিকর ঘটনা না ঘটে। এখন পর্যন্ত দেশে, পুরো বাংলাদেশে কিন্তু সনাতন ধর্মাবলম্বীরা উৎসাহ উদ্দীপনা এবং উৎসব নিয়েই কিন্তু শারদীয় দুর্গাপূজা তারা উদযাপন করছেন এবং এই ওয়াইজ ঘাটে বিকেলের দিকে মূলত এই প্রতিমা বিসর্জনের যে আনুষ্ঠানিকতা, সে আনুষ্ঠানিকতাটি শুরু হবে এবং এই প্রতিমা বিসর্জনের জন্য যে প্রয়োজনীয় সব ধরনের নিরাপত্তামূলক ব্যবস্থা আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে নেওয়া হয়েছে। ফারুক।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, রাজধানীর ওয়াইজঘাট থেকে প্রতিমা বিসর্জনের প্রস্তুতির সবশেষ খবরাখবর জানাচ্ছিলেন সহকর্মী আশিক এন প্রিন্স। পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে অবস্থানরত লঘুচাপটি উত্তর পশ্চিমে অগ্রসর হয়ে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। এর প্রভাবে দেশের বিভিন্ন স্থানে মাঝারি থেকে ভারী বৃষ্টি হচ্ছে, বয়ে যাচ্ছে ঝোড়ো হাওয়া। এরই মধ্যে চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলেছে আবহাওয়া অফিস। মাছ ধরার নৌকা ও ট্রলারগুলোকে পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত সাবধানে চলাচল করতে বলা হয়েছে উপকূলের কাছাকাছি থেকে। গভীর নিম্নচাপের প্রভাবে উত্তাল রয়েছে সাগর। দর্শক, এ নিয়ে আরো বিস্তারিত জানাতে এই মুহূর্তে কক্সবাজার থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আজিম নিহাদ। আমরা যাচ্ছি তার কাছে। আজিম, একদিকে উত্তাল সাগর, পাশাপাশি তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আপনারা এর আগে বলছিলেন যে পর্যটকদের বেশ সংখ্যক উপস্থিতি রয়েছে, সব মিলিয়ে পরিবেশ পরিস্থিতি কেমন দেখছেন?
এটি আসলে আমি যখন এর আগে লাইভে ছিলাম তখন যে অবস্থা ছিল এখনো একই অবস্থা, তবে আগের তুলনায় পর্যটকের সংখ্যা সমুদ্র সৈকতে একটু বৃদ্ধি পেয়েছে। বেলা বাড়ার সাথে সাথে পর্যটকের সংখ্যাও বৃদ্ধি পাচ্ছে। একই সাথে আমরা দেখতে পাচ্ছি যে আজকে যেহেতু সবচেয়ে বড় বিসর্জন হবে কক্সবাজার বাংলাদেশে, সেই বিসর্জন অনুষ্ঠানকে সফল করার জন্য আমরা দেখতে পাচ্ছি নানা ধরনের প্রস্তুতি ইতিমধ্যে বিজিবি, সেনাবাহিনী, পুলিশ, র্যাব সহ সব ধরনের আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে এবং বিশেষ করে পর্যটকদেরকে তাদের নিরাপদ দূরত্বে রাখার জন্য যে প্রক্রিয়াগুলো আমরা সকাল থেকে সকাল থেকে দেখতে পাচ্ছি সেখানে অনেকটাই হিমশিম খেতে হচ্ছে লাইফগার্ডকে। যদিও তারা তাদেরকে বোঝানোর চেষ্টা করছেন যেন তারা ঝুঁকিপূর্ণ জায়গা এড়িয়ে চলাচল করে, কিন্তু এই ঝুঁকিপূর্ণ জায়গার যে আপনি লাল পতাকা দেখতে পাচ্ছেন সেই লাল পতাকার পরেও লোকজন চলে গেছে এবং তাদেরকে কোনো অবস্থাতে মানানো যাচ্ছে না। কারণ যেই যে পরিমাণ পর্যটক সমুদ্র সৈকতে এই মুহূর্তে অবস্থান করছে সেই পর্যটকদেরকে নিয়ন্ত্রণ করবার জন্য যে পরিমাণ লাইফগার্ড দরকার সেই লাইফগার্ড সেবা পর্যাপ্ত এখানে নেই, যার কারণে অনেকটা ঝুঁকি থেকেই যাচ্ছে। তারপরেও বিভিন্ন বাহিনীর তরফ থেকেও সহযোগিতা করা হচ্ছে যেন তারা নিরাপদ দূরত্ব থেকে গোসল করেন। তবে আমরা যেটি দেখতে পাচ্ছি সকালের দিকে একটু ভারী বৃষ্টি ছিল, কিন্তু এরপরে আকাশ মেঘলা হয়ে আছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, ভারী কোনো বৃষ্টিপাত নেই। এবং আমরা এখান থেকে আমরা যেখানে আছি সেখান থেকে সাগরের বিভিন্ন অংশে আমরা খেয়াল করে দেখছি সেখানে কোনো ধরনের নৌযান চলাচল করতে দেখা যাচ্ছে না। আমরা শুনছি ইতিমধ্যে বেশ কিছু নৌযান তারা কূলের দিকে চলে আসছে এবং মোটামুটি নিরাপদ দূরত্ব থেকে মাছ মাছ ধরার চেষ্টা করছেন। আজকে বিকেল থেকেই মূলত এখানে বিসর্জন অনুষ্ঠান শুরু হবে, সেই হিসেবে আমরা দেখতে পাচ্ছি নানা প্রস্তুতি এখানে নেওয়া হয়েছে এবং বিকেল তিনটার পরপরই প্রতিমাগুলো নিয়ে আসা হবে। এবং আমরা যেটি জানতে পেরেছি, বিভিন্ন জেলা শহর সহ বিভিন্ন জায়গা থেকে মূলত ষাটটি প্রতিমা এখানে নিয়ে আসা হবে এবং সেটি বিসর্জন অনুষ্ঠান সম্পন্ন করবার জন্য সব ধরনের প্রস্তুতি ইতিমধ্যে সম্পন্ন করা হয়েছে। এ ছিল আমার কাছে এখান থেকে সর্বশেষ।
আজিম, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, কক্সবাজার থেকে পরিবেশ পরিস্থিতি জানাচ্ছিলেন সহকর্মী আজিম নিহাদ। জাতিসংঘের আশিতম সাধারণ অধিবেশনে যোগ দিয়ে শেষে দেশে ফিরেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সকাল নটার দিকে ঢাকা শাহজালাল বিমানবন্দরে অবতরণ করে প্রধান উপদেষ্টাকে বহনকারী ফ্লাইট। স্বাগত জানান ঊর্ধ্বতন কর্মকর্তারা। এর আগে যুক্তরাষ্ট্রের জন এফ কেনেডি বিমানবন্দরে ডক্টর ইউনূসকে বিদায় জানান ওয়াশিংটনে বাংলাদেশের রাষ্ট্রদূত তারেক মোহাম্মদ আরিফুল ইসলাম। সফরে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে ভাষণ দেন প্রধান উপদেষ্টা। বক্তব্য দেন রোহিঙ্গা বিষয়ক উচ্চ পর্যায়ের বৈঠকেও। বৈঠক করেন রাষ্ট্র ও সরকার প্রধানদের সাথে।